তো বন্ধুরা, এই যে হঠাৎ বৃষ্টি আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে চার থেকে পাঁচ দিন আগে হচ্ছিল, সেই হঠাৎ বৃষ্টি থেমে যাওয়ার পর আমাদের বাগানের মধ্যে কিছু প্রাথমিক কাজ কিন্তু থেকেই যায়। যদি আমরা আমাদের বাগানের গাছগুলির গ্রোথকে সুন্দর রাখতে চাই এবং গাছ থেকে যদি সমস্ত ধরনের পোকামাকড় ও ফাঙ্গাসকে আমরা দূরে রাখতে চাই, তাহলে কিন্তু সেই কাজগুলিকে আমাদের অতি দ্রুত বাগানের মধ্যে করে ফেলতে হবে। তো বন্ধুরা, নিম্নচাপের ফলে টানা তিন চার দিন বৃষ্টি হওয়ার পর যখন আমাদের এখানে রোদ উঠতে শুরু করে, তখন আমরা যে সমস্যাটি প্রত্যেকটা গাছের মধ্যে প্রথম লক্ষ্য করতে পারি সেটা হলো আমাদের গাছের পাতা প্রথমেই কিন্তু এই রকম ফ্যাকাশে ও বিবর্ণ হয়ে পড়তে লক্ষ্য করা যায়। ফলে গাছের বৃদ্ধি বিকাশ ব্যাহত হয়, গাছের মধ্যে ফুল এবং কুঁড়ি আসতে চায় না এবং গাছগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়তে লক্ষ্য করা যায়। আমাদের কিছু গাছের পাতা এই রকম পুরোপুরি হলুদ হয়ে গিয়ে গাছ থেকে ঝরে পড়তে শুরু করে। এক্ষেত্রেও যেমন আমাদের গাছগুলি একটি বিকৃত আকার ধারণ করে, তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে ফুল আসা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে। তো বন্ধুরা, হঠাৎ বৃষ্টির পর আমাদের গাছের মধ্যে যে দু নম্বর সমস্যাটাকে আমরা লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে আমাদের গাছের মধ্যে পিঁপড়ের আনাগোনা কিন্তু শুরু হয়ে যায় এবং এর ফলে আমাদের গাছের মধ্যে মিলিবাগ এবং নানান ধরনের পোকামাকড়ের আক্রমণ হতে কিন্তু লক্ষ্য করা যায়। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই কুঁড়ির ডগাটার মধ্যে কিন্তু মিলিবাগের আক্রমণ হয়েছে এবং এর পাশাপাশি এই যে ডগাটা দেখছো তোমরা, এই ডগার মধ্যে পিঁপড়ের আক্রমণের ফলে গাছের মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণে মিলিবাগের আক্রমণ হয়েছে। তো বন্ধুরা, এই মিলিবাগ গাছের মধ্যে হওয়া মাত্রই আমাদের গাছের ডগাগুলি কিন্তু কুঁকড়ে জড়ো হতে থাকে। গাছের কুঁড়িগুলি না ফুটে কুঁকড়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে, গাছগুলি দুর্বল হয়ে যায় এবং ধীরে ধীরে আমাদের গাছগুলি কিন্তু মারা যেতে শুরু করে। তো এরপর যে তিন নম্বর সমস্যাটিকে লক্ষ্য করা যায় সেটা হলো হঠাৎ বৃষ্টির পর আমাদের গাছের পাতাগুলি এই রকম ভাবে কিন্তু পচতে শুরু করে। গাছের পাতার সাথে সাথে গাছের কাণ্ড এবং শিকড়ের মধ্যেও বিভিন্ন ধরনের ছত্রাক এবং নানান ধরনের ব্যাকটেরিয়ার কিন্তু আক্রমণ হতে থাকে। তার ফলে আমাদের গাছগুলি এই বর্ষাতে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করা এবং সুস্থ সবল থাকার বদলে গাছগুলি কিন্তু একটি একটি করে মারা যেতে শুরু করে। তো বন্ধুরা, হঠাৎ বৃষ্টির পর আমাদের বাগানের এই সমস্যাগুলি থেকে সমাধান পেতে হতে গেলে আমাদের কিন্তু এই তরলটিকে বৃষ্টি থেমে যাওয়ার পর আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে ব্যবহার করতে হবে। তো এই তরলটি কিন্তু হলো একটি ঘরোয়া তরল, যা আমাদের গাছের মধ্যে একটি সঞ্জীবনীর মতন কাজ করবে। তো যখন আমরা দেখব যে আমাদের বৃষ্টি থেমে গেছে আকাশ পরিষ্কার হয়ে গেছে বা পুনরায় রোদ উঠতে আরম্ভ করেছে, গাছের গ্রোথ শুরু হয়েছে, তখনই কিন্তু আমরা এই তরলটিকে গাছের মধ্যে অতি সত্বর প্রয়োগ করে দেবো। তো এই তরলটি কি, কিভাবে আমাদের এই তরলটিকে তৈরি করতে হবে বা এই তরলটি থেকে আমরা কোন কোন বেনিফিটকে পেতে পারবো, কিভাবে এই তরলটিকে গাছের মধ্যে আমাদের ব্যবহার করতে হবে, আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এই ঘরোয়া তরল সলিউশনটাকে তৈরি করতে হলে আমাদের যে যে উপকরণগুলো লাগবে আমরা কিন্তু সেই উপকরণগুলোকে নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথম যে জিনিসটির আমাদের প্রয়োজন সেটা হলো বন্ধুরা আমাদের চা পাতা ভেজানো জল। তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে, আমি কিন্তু এই পাত্রের মধ্যে এক লিটার জল নিয়েছি এবং জলের মধ্যে আমরা ফ্রেশ চা পাতা কিন্তু দু চামচ ভিজিয়ে রেখেছি। এবং এই দ্রবণটি তৈরি করতে হলে আমাদের এই চা পাতা ভেজানো জলটাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কিন্তু রেখে দিতে হবে, তাহলেই কিন্তু আমরা এর থেকে একটা সুন্দর সলিউশনকে কিন্তু তৈরি করতে পারবো। এবং এর পাশাপাশি এই যে তরল দ্রবণটিকে তোমরা দেখছো, এই তরল দ্রবণটি হলো আমাদের কিন্তু এই দারচিনি ভেজানো জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কয়েকটা দারচিনির টুকরোকে তুলে নিয়েছি জল থেকে। আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই দারচিনিকে আমাদের কিন্তু আড়াইশো এম এল জলের মধ্যে ভিজিয়ে কিন্তু রেখে দিতে হবে আটচল্লিশ ঘন্টা। এক্ষেত্রে তোমরা দু থেকে তিনটে দারচিনির টুকরোকে জলের মধ্যে কিন্তু রেখে দিতে পারো, তাহলেই কিন্তু এই সুন্দর তরল দ্রবণটিকে আমরা কিন্তু তৈরি করতে পারবো। তো এই চা পাতা বন্ধুরা আমাদের গাছের মধ্যে যেমন সমস্ত ধরনের নিউট্রিশন এবং নাইট্রোজেনের যোগান দেবে, তেমন এই দারচিনির জল আমাদের গাছ থেকে কিন্তু পিঁপড়ে এবং নানান রকম পোকামাকড়কে কিন্তু দূর করতে সক্ষম। এবং এর পাশাপাশি আমরা যে জিনিসটা নেবো সেটা হচ্ছে বন্ধুরা হলুদ। তো এটি একটি কিন্তু ন্যাচারাল ফাঙ্গিসাইড হিসেবে আমরা বাগানে কিন্তু ব্যবহার করে থাকি এবং এই জিনিসটি আমাদের গাছ থেকে সমস্ত ধরনের ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসকে কিন্তু দূর করবে। কিন্তু বন্ধুরা, এই তিনটি উপকরণকে মিশিয়ে আমরা যে দ্রবণটিকে তৈরি করব সেই দ্রবণটি কিন্তু আমাদের ডাইরেক্ট গাছের মধ্যে ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের কিন্তু এই দ্রবণটা তৈরি করার আগে আমাদের কিছুটা প্লেন জলকে কিন্তু ব্যবহার করতে হবে, কারণ আমরা সমস্ত উপকরণকে ডাইলিউট করে কিন্তু এই সময় গাছের মধ্যে প্রয়োগ করব। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু একটা ছাঁকনিকে ব্যবহার করব এবং প্রথম আমরা কিন্তু এই চা পাতা ভেজানো জলটাকে আমরা কিন্তু এই যে প্লেন জলটার মধ্যে সুন্দর করে ছেঁকে নেব এবং বাকি যে এখানে চা পাতাগুলো বেঁচে গেছে তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা ন্যাচারাল কম্পোস্ট হিসেবে কিন্তু আমরা গাছের মধ্যে ব্যবহার করে নেব। কিন্তু বন্ধুরা, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই চা পাতাকে ভালো করে কিন্তু রোদে একটু শুকিয়ে নিতে হবে। তো এরপর আমরা যে জিনিসটাকে নেব সেটা হলো বন্ধুরা আমাদের দারচিনি ভেজানো জল। এই জলটাকেও আমরা এই প্লেন জলের মধ্যে সুন্দর করে কিন্তু ছেঁকে ফেলবো এবং এই যে দারচিনিগুলো বেঁচে গেল, এই দারচিনিগুলোকে দিয়ে আবার কিন্তু আমরা এই দ্রবণটিকে তৈরি করতে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে দ্রবণটা আমি তৈরি করলাম দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু রক্তের কালার হয়ে গেছে। তো এই দ্রবণটাই হলো বন্ধুরা, এই দ্রবণটা আমরা কিন্তু এই দ্রবণটাকে তৈরি করে নিয়েছি গ্লাসের মধ্যে। কিন্তু বন্ধুরা, এরপর কিন্তু এই দ্রবণের কালারটা চেঞ্জ হবে, কারণ এর সঙ্গে আমরা এবার যেটা মেশাবো সেটা হলো বন্ধুরা হলুদ। তো এই হলুদকে আমরা কিন্তু দু চামচ আমরা এই দ্রবণটার সঙ্গে কিন্তু মিশিয়ে দেবো। এই দু চামচ হলুদই আমাদের গাছের মধ্যে সমস্ত ধরনের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এবং নানান ধরনের অপকারী প্রাণীকে কিন্তু গাছ থেকে দূর করতে সক্ষম হবে। তো বন্ধুরা, এই যে সলিউশনটা আমরা তৈরি করলাম, এই সলিউশনটা যেমন আমাদের গাছের মধ্যে বিভিন্ন ধরনের নিউট্রিশন, নাইট্রোজেন এবং নানান ধরনের অনুখাদ্যের যেমন যোগান দেবে, তেমন এই দ্রবণটি আমাদের গাছ থেকে সমস্ত ধরনের পিঁপড়ে, মিলিবাগ এবং বিভিন্ন ধরনের পোকামাকড়কে কিন্তু দূর করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটি কিন্তু আমাদের গাছ থেকে সমস্ত ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকেও দমন করতে পারবে। বন্ধুরা, আমরা এই যে তরলটিকে তৈরি করলাম, এটি কিন্তু সম্পূর্ণ জৈব একটা তরল। এটা কিন্তু মার্কেট থেকে কেনা কোনো ফার্টিলাইজার বা কেমিক্যাল জাতীয় তরল কিন্তু নয়। তাই এটিকে ব্যবহার একবার করলে আমরা কিন্তু সঠিক রেজাল্ট পাবো না। তাই এই তরলটিকে আমাদের কমসে কম চার থেকে পাঁচবার কিন্তু আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তবেই এর থেকে সঠিক বেনিফিটকে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, হঠাৎ বৃষ্টির পর আমরা যদি দেখি আমাদের গাছের পাতা এই রকম ফ্যাকাশে হয়ে পড়েছে, গাছের পাতার উজ্জ্বল ভাব হারিয়ে পাতাগুলি একটি একটি করে হলুদ হয়ে যাচ্ছে এবং এর পাশাপাশি আমাদের গাছের গ্রোথ ধীরে ধীরে থেমে যেতে শুরু করেছে, তাহলে এই ঘরোয়া সলিউশনটি আমরা কিন্তু চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর আমরা তিন থেকে চারবার আমরা গাছের মাটিতে কিন্তু প্রয়োগ করে দেবো এবং ছয় থেকে আট ইঞ্চি টবের জন্য যেমন আমরা আড়াইশো এম এল প্রয়োগ করব, তেমন আমাদের বড় টব বা কন্টেনার হলে আমরা কিন্তু চারশো এম এল পর্যন্ত এটিকে ব্যবহার করতে পারবো। এবং এর পাশাপাশি আমরা যদি দেখি আমাদের ছাদ বাগানে যেসব গাছ নরম প্রকৃতির, সেই সব গাছের পাতা যদি হঠাৎ বৃষ্টির পর পচে যেতে শুরু হয় এবং গাছের ডগার মধ্যে পিঁপড়ে ও মিলিবাগের আক্রমণ যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা এই ঘরোয়া সলিউশনটিকে প্রত্যেক চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর আমরা কিন্তু গাছের পাতার মধ্যে স্প্রে করে দেবো। যেসব গাছের পাতা আমাদের ফাঙ্গাস আক্রমণ হওয়ার ফলে পচে যেতে শুরু করেছে সেই সব গাছের পাতা যেমন আবার আমাদের সবুজ হয়ে উঠবে। এর পাশাপাশি আমাদের যেসব গাছের ডগার মধ্যে মিলিবাগের আক্রমণ হয়েছে সেই সব মিলিবাগ এবং পিঁপড়ে পোকামাকড় আমাদের গাছ থেকে কিন্তু নিমেষেই দূর হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এই জিনিসটিকে আমাদের ব্যবহার করতে হবে গাছের মধ্যে বিকাল বেলার দিকে, তবেই কিন্তু বন্ধুরা এর থেকে আমরা সঠিক বেনিফিট কিন্তু পেতে পারবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি একবার স্প্রে করা মাত্রই আমার গাছ থেকে কিন্তু সমস্ত ধরনের মিলিবাগ চলে গেল। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু এই সলিউশনটাকে স্প্রে করতে হবে। ফলে যেটা হবে, যতই বৃষ্টি হোক না কেন আমাদের ছাদ বাগানের সমস্ত গাছগুলি সব সময় কিন্তু সুস্থ সবল এবং রোগমুক্ত থাকবে। তো এই ছোট্ট ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।